এই যে 32,068 ইউএস ডলার, প্রায় 38 লাখ 80 হাজার বা 39 লাখ 28 দিনে, মানে ওয়ান মান্থে, এটা কিন্তু হিউজ ভাই। আসসালামু আলাইকুম everyone, this is Syed Hasibul Islam, welcome to my another vlog. আজকে ছোট্ট একটি ব্লগ নিয়ে আসলাম। কালকে থেকে একটা স্ক্রিনশট ভাইরাল হচ্ছে দেখলাম। স্ক্রিনশটটি হচ্ছে 32,068 ইউএস ডলার। সবাই পোস্ট করছে। আসলে বিষয়টা কি বলেন? বিষয়টা হচ্ছে এই কাফি কাফি ভাই, তো কাফি ভাই কিভাবে ভিডিও করতো সবাই জানেন। তো আমরা কিন্তু কাফি ভাইকে ভাইরাল করছি এবং কিছু ভালো কাজও করছে। দেন তারপরে প্রাক্তন ব্যবসায়ী বলেন, বই বিক্রেতা বলেন বা কুত্তা কাফি বলেন, যেটাই বলেন, এটা কিন্তু আমাদের জন্যই। আর এই যে 32,068 ইউএস ডলার, প্রায় 38 লাখ 80 হাজার বা 39 লাখ 28 দিনে, মানে ওয়ান মান্থে, এটা কিন্তু হিউজ ভাই। আপনি একটা গালি দিচ্ছেন কাফি ভাইকে, আপনি মনে করতেছেন আমি তো গালি দিয়ে দিলাম কমেন্টে, বাস। আর ওই একটা গালি থেকে দেখা যাচ্ছে কাফি ভাই ইনকাম করতেছে 15, 20, 30 ডলার। তাহলে এরকম হাজার হাজার জন আমার মতো, আপনার মতো কাফি ভাইকে গালি দিচ্ছে, আর কাফি ভাই এই গালির ফলে ফায়দা লুটতেছেন। কিন্তু দেখেন, কাফি ভাই কিন্তু আসলে প্রকাশ করতো না যে এত টাকা আমি মান্থে ইনকাম করছি শুধু ফেসবুক থেকে। আসলে প্রকাশ করারও কারণ আছে, আপনারা সবাই জানেন। সে ভিডিওতে বলছে কিন্তু যে আসলে সে এখন হয়তো বাড়ি কিনবে, গাড়ি কিনবে, জমি কিনবে। তো তখন আপনারা আবার বলবেন যে এই কাফি, তুই টাকা পাইলি কই, তুই ঘুষ খাইছিস, হ্যান করছিস, ত্যান করছিস। আসলে ভাই, বাঙালি আমরা, আসলে কেউ উঠতে চাইলে না, এরকম ভাবে উপর দিকে উঠতে চাইলে না, তারে নামাও। কেন ভাই, আপনারা এত চুলকানি কেন? আপনি যদি পারেন আপনিও হন, সমস্যা কোথায়? আপনাকে তো কেউ নিষেধ করে নাই। আপনিও কাফি ভাইয়ের মতো দুই পাশে দুইটা কুত্তা কয়েল নিয়ে আপনিও ভিডিও করেন। আপনাকে কে নিষেধ করছে? আপনাকে কে ভাইরাল হইতে নিষেধ করছে? ভাই, ভাইরাল হইতেও কষ্ট লাগে, এত সস্তা কোনো কিছুই না। টাকা মুখ দেখে আসে না ভাই। আর বাংলাদেশে ভাই টাকার দামই অনেক। আপনি যেটাই বলেন, টাকার দাম অনেক ভাই। আপনার সম্মানের কোনো মূল্য নেই। আপনার কাছে টাকা থাকলে আপনার কাছে সম্মান আছে, আর টাকা থাকলে আপনাকে সম্মান দিবে।
এখন একটা টিচার, এখন একটা জজ, একটা ব্যারিস্টার, আপনার কোনো দাম নাই ভাই। যদি আমার কাছে টাকা থাকে, আপনার মতো জজ, ব্যারিস্টার সবাইকে কিনে ফেলতে পারি। এখন বাংলাদেশের অবস্থা এরকম হয়ে গেছে। আগে দাম দিত মানুষ, আমরাও দাম দিতাম। আমরা যখন স্কুলে যাইতাম তখন কোনো স্যারকে দেখলে পরা সাইকেল থেকে নেমে তার সাথে সালাম দিয়ে কথা বলে তারপরে হেঁটে হেঁটে যাইতাম, তারপর দূরে যাওয়ার পর সাইকেলে উঠতাম। আর এখন তো পোলাপান স্যারদের সামনে বাইক নিয়ে বিড়ি খাইতে খাইতে যায়। ভাই, আমাদের সম্মান উঠে গেছে, অনেক কিছু বাংলাদেশে চেঞ্জ হয়ে গেছে। তো ভাই, সবকিছু বাদ, আপনি এখন কাফি ভাইকে গালি দেন আর যেই করেন না কেন, কাফি ভাই কিন্তু টাকা ইনকাম করবে, এটা স্বাভাবিক, এটাই স্বাভাবিক। আপনি গালি দিলেও কাফি ভাইয়ের ইনকাম, ভালো কমেন্ট করলেও কাফি ভাইয়ের ইনকাম। তো আজকের ব্লগটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। একটু কথা বলতে ইচ্ছে করছিল, তাই কথা বললাম। আল্লাহ হাফেজ।